উনি মেহনত করছে না? এই লেখক সাহেব প্রথম থেকে এই সিএনজি জন্য মেহনত করছে। আজকে আমাদের টিএনও সাহেব, আমাদের রবিন মিয়া, আমাদের আমাদের মিছিলে উনারা আসে নাই? আসছে। আপনাদের জন্য পাঁচচল্লিশ লাখ টাকা পেয়ে লেট্রিন দিছে উনি। পাঁচচল্লিশ লাখ কাজ শুরু হয়েছে না? কাজ শুরু হয়েছে। আমাদের ওসি সাহেবও আসছে মিছিলে। আমার কথা একটাই, আজকে বক্তৃতা দিব না, ওসি সাহেব এবং টিএনও সাহেবকে বলতেছি, কেউ কোন ধরনের লাইসেন্স নাই, কোন ধরনের কোন ধরনের লাইসেন্স নাই। লাইসেন্স আছে ওই যে স্বৈরাচারী দূষরের লাইসেন্স লইয়া এখানে আমতলিতে, আর এই লাইনে কিছু ডিস্টার্ব করা হয় আমাদের। আপনি দেখেন এই লাইসেন্স বইতে কিনা, যারা ডিস্টার্ব করে আমি নাম দিব। আমরা ধৈর্যের বাদ যেন ভেঙে না যায়। শ্রমিকরা কিন্তু ধৈর্যশীল। ওই বৈভব চাঁদাবাজ এইগুলোরে আমরা চুনারুঘাট থাকতে দিব না। আমার একটা সিএনজি এখানে স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ডের মধ্যে একটা টমটম স্ট্যান্ড ঢুকায় ঢুকায় না। আমি ওসি সাহেবকে বলবো বিশেষভাবে, আজকে মে দিবস, শ্রমিকের অধিকার। তারার যদি তারার যদি টমটম জন্য আলাদা জায়গা থেকে তারা করুক, কিন্তু আমাদের এখানে কেন ডিস্টার্ব করবে তারা? এটা আপনি দেখেন। আমাদের মে দিবসের বেশি দাবি নাই। আমাদের শ্রমিকদেরকে নির্যাতন করা হয়, চাঁদাবাজি করা হয়, শ্রমিকের টাকা নিয়ে ফুর্তি আমোদ করা হয়। এগুলো এগুলো আমরা হইতে দিতাম না। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি শেষবারের মনে বলতেছি, সামান্য কিছু জিনিস এইগুলা দেখেন, সংগঠন করার অধিকার সবার আছে, কিন্তু অবৈধ সংগঠন করার অধিকার নাই। অবৈধ সংগঠন নিয়ে আগাবেন না, অবস্থা ভালো হবে না। শ্রমিকরা যদি একটা যায় তাহলে কিন্তু কেউ এই রাস্তা কিন্তু বন্ধ হয়ে যাবে। সবাই ধন্যবাদ।